উপাচার্য হয়ে আসা ইস্তক নানা বিতর্কে জড়িয়েছিলেন। মেয়াদ ফুরোনোর পরেও বিতর্ক যেন পিছু ছাড়ছে না বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী। ফের নতুন করে বিতর্কে জড়িয়ে পড়েছেন তিনি। বিদ্যুতের বিরুদ্ধে অভিযোগ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তিনটি মোবাইল ফোন ফেরত না দিয়েই বিশ্বভারতী ছেড়েছেন তিনি। ফলস্বরূপ কর্তৃপক্ষের তরফ থেকে তাঁর শেষ মাসের বেতন থেকে টাকা কেটে নেওয়া হয়েছে বলেও বিশ্বভারতী সূত্রে জানা গিয়েছে। বিশ্বভারতী সূত্রে খবর, উপাচার্য হিসেবে যোগ দেওয়ার পর বিশ্ববিদ্যালয়ের তরফে বিদ্যুৎকে ব্যবহারের জন্য তিনটি ফোন দেওয়া হয়েছিল। সেই তিনটি ফোন থাকতো বিদ্যুতের কাছেই। গত বছরের আটই নভেম্বর উপাচার্য হিসেবে বিদ্যুতের মেয়াদ শেষ হয়েছে। নিয়ম অনুযায়ী বিশ্ববিদ্যালয় ছাড়ার আগে ওই তিনটি ফোন তার বিশ্বভারতীকে ফেরত দিয়ে যাওয়ার কথা, কিন্তু অভিযোগ সেই ফোনগুলি তিনি ফেরত দেননি, ফোনগুলি সঙ্গে নিয়ে পালিয়েছেন। তার প্রেক্ষিতেই প্রাক্তন উপাচার্যের শেষ মাসের বেতন থেকে মোট পঁয়তাল্লিশ হাজার টাকা কেটে নেওয়া হয়েছে বলেও বিশ্বভারতীর সূত্রে খবর। বিশ্বভারতী সূত্রে জানা গিয়েছে, উপাচার্য হিসেবে বিদ্যুৎ চক্রবর্তী প্রায় তিন লক্ষ টাকা বেতন পেতেন। যেহেতু আটই নভেম্বর তার মেয়াদ শেষ হয়েছে, তাই সেই মাসে আট দিন কাজের বেতন হিসেবে তার ঊনপঞ্চাশ হাজার টাকা পাওয়ার কথা ছিল। মেয়াদ শেষের পর বকেয়া বেতনের জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আবেদনও করেছিলেন বিদ্যুৎ, কিন্তু বিশ্বভারতীর মোবাইলগুলি ফেরত না দেওয়ায় কর্তৃপক্ষের তরফ থেকে তিনটি মোবাইলের দামস্বরূপ তার শেষ মাসের বেতন থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা কেটে নেওয়া হয়েছে। বাকি চার হাজার টাকা তাকে বেতন বাবদ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। বিষয়টি প্রকাশ্যে আসতেই প্রাক্তন উপাচার্যকে নিয়ে বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়েছে। বিশ্বভারতীর কেউ কেউ তাকে কটাক্ষ করতেও ছাড়ছেন না। বিশ্বভারতীর অধ্যাপক সংগঠনের সভাপতি সুদীপ্ত ভট্টাচার্য বলেন, উপাচার্য থাকাকালীন ওর যে আস্ফালন ছিল তা চোরের মায়ের বড় গলা ছাড়া আর কিছুই নয়। পাশাপাশি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রাক্তন উপাচার্যের বেতন নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে সেই বিষয়কেও সাধুবাদ জানিয়েছেন সুদীপ্ত। অন্যদিকে বিশ্বভারতীর ভারপ্রাপ্ত কর্মসচিব অশোক মাহাতো জানিয়েছেন, প্রাক্তন উপাচার্য হিসেবে বিদ্যুতের যা প্রাপ্য তা সরকারি নিয়ম মেনে বুঝিয়ে দেওয়া হয়েছে।